বন্ধু গিটেন সার ঘুরে আমরা এখানে ভিডিও ভিডিও করা থাকি কি কি পারি আমরা তো আমরা বাজার ঘুরে বসেছিলাম না না দিন আমরা দেখতে দেখলাম ওনা দেখি এখানে দেখি কি আছে কি আছে এই আমাদের পয়সা আছে ওখানে আছে কি আছে না सुनो ফোন কৰ্ত মানে আপোনাৰ ফোন ধুনীয়া ফোন কৰি মানে আপোনাৰ পথ বল আপনি এখানে কথা খাচ্ছেন ভিডিও মানে স্কুল প্রতিষ্ঠান